আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন একটা iPhone 13 Pro Max, যেটা হোয়াইট স্ক্রিন হয়ে গেছে। তো বেসিক্যালি iPhone 13 series থেকে শুরু কইরা 16 সিরিজ পর্যন্ত আপডেট দিলে ডিসপ্লেগুলোর মধ্যে এই ধরনের প্রবলেম হয়ে থাকে। সেটা হইতে পারে হোয়াইট স্ক্রিন, হতে পারে গ্রিন স্ক্রিন, হতে পারে ব্ল্যাক স্ক্রিন। তো এই ধরনের প্রবলেমগুলো হইলে আমাদের কাছে আসতে পারেন, আমরা আপনার ফোনটি স্বল্প খরচে আপনাকে ঠিক করে দেবো ইনশাআল্লাহ। তো এখনকার যে সময় সবাই চায় দামি ফোন ইউজ করতে, কিন্তু দামি ফোন ইউজ করতে গেলে দামিভাবে কিছু খরচ আপনাদেরকে বহন করতে হয়। তো এই যে ফোনগুলোর যে ডিসপ্লে, যেমন স্যামসাংয়ের মধ্যেও আছে, তো এগুলোর মধ্যে আপনার এই ধরনের প্রবলেম হইলে আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। এই যে দেখতেছেন আমরা এটা টোটালি কমপ্লিট করছি আপনাদের সামনেই। তো এই ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অল্প খরচে আপনাদের ফোনটি একেবারে ঠিক করে দেবো ইনশাআল্লাহ।